সবাইকে জানাচ্ছি আমার ভক্তিপূর্ণ সালাম, সালাম আলাইকুম। আমি গান করতাম না, আমি অনেক শিল্পী আছে, আমি অনেক পরে গাইতে চাইছিলাম, যেহেতু আমার মাতৃতুল্য বড় বোন সাইনা খাতুন, আমার আপা, সে চলে যাবেন, আমাকে একটু রিকোয়েস্ট করলেন যে গান গাইতে। তো আমি একটি সাইজির গান করার চেষ্টা করব। আমি সাইনা আপার গানও আমরা সবাই শুনবো, আমার পরেই সাইনা আপার গান হবে। খুব ছোট ছোট করে মিউজিক হলেও সমস্যা নাই। এসে মদিনায় তরিক জানা, তরিক জানাই এ সংসারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে। এসে মদিনায় তরিক জানাই, মদিনায় তরিক জানাই, তরিক জানাই এ সংসারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে। সবে বলে নবী নবী, নবীকে নিরঞ্জন ভাবি। সবে বলে নবী নবী, নবীকে নিরঞ্জন ভাবি। তেল ঝুড়িলেই জানতে পাবি, তেল ঝুড়িলেই জানতে পাবি। আহমদ নাম হলো কারে, আহমদ নাম, বদনাম হলো তারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে। উপস্থিত অনেক গুণী মানুষ, অনেক স্যাররা আছেন। বাউলদের অনেক সমস্যা, অনেকজন অনেক কথা বলল, ঘুরে ফিরে এই সমস্যা সমস্যা সমস্যা, নগদ সমস্যা কেউ বলে নাই। সেটা হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে, মানে ঢাকার বাইরে থেকে, সরি হ্যাঁ ঢাকার বাইরে থেকে যেসব বাউলরা ঢাকাতে সরকারি বেসরকারি প্রোগ্রামে আসে, পেমেন্ট পায় 3000, 2000 বা 5000। এদের পরিস্থিতি হয় ঢাকাতে থাকার জায়গা নাই। হঠাৎ করে স্যারকে, লিটন স্যারকে ফোন দিলেন, এই অধমকে ফোন দিলেন যে একটু থাকবো, থাকার জায়গা দরকার। যদি হোটেলে থাকতে চায় তাহলে ওই টাকা একেবারেই শেষ, বাড়িতে যাওয়ার পরে যা তাই। এই কথা কেউ বলছে না যে একটা স্বপ্ন দেখতেই পারে মানুষ। আমিও দেখি যে একটা ভবন হবে, ঢাকার ভিতর না হোক, ঢাকার বাইরে গাজীপুর, সাভার বা ঢাকার আশেপাশে যে জেলাগুলো আছে, যে সেখানেও যদি একটা ভবন হতো বাউলদের, যে যারা ঢাকাতে প্রোগ্রাম করতে আসবে তারা জাস্ট পেমেন্টটা নিয়ে যেন সে ঘুমাতে পারে। হ্যাঁ, তার মর্ম সে যদি না কয়, সাধ্য কি রে তাই জানতে পায়। যার মর্ম সে যদি না কয়, সাধ্য কি রে তাই জানতে পায়। তাইতে আমার দিন দয়াময়, তাইতে আমার দিন দয়াময় মানুষ রূপে ধরে ফেরে, মানুষ রূপে, মানুষ রূপে ধরে ফেরে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে।
নফি এসবাত যে বোঝে না, মিছে রে তার পড়াশোনা। নফি এসবাত যে বোঝে না, মিছে রে তার পড়াশোনা। লালন কয় ভেদ উপাসনা, লালন কয় ভেদ উপাসনা, না জেনে চটকি মারে, না জেনে না জেনে চটকি মারে। কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে? এসে মদিনায় তরিক জানাই, মদিনায় তরিক জানাই, তরিক জানাই এ সংসারে। কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে। জয় গুরু।